হ্যালো বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করছি আপনারা ভালো আছেন। আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আমরা কিছু বেসিক অ্যারাবিক শিখব, যে ল্যাঙ্গুয়েজ আমাদের প্রতিনিয়ত দরকার। যাই হোক, কথা বেশি আগে না বাড়িয়ে আমরা মূল বক্তব্যে যাই এবং মূল ভিডিওতে যাই। দেওয়াল অথবা প্রাচীর, এই কথার অর্থ হলো জিদার। জিদার কথার অর্থ হলো দেওয়াল অথবা প্রাচীর। রুমাল অথবা টিস্যু পেপারকে বলা হয় মিলদিল। মিলদিল বলা হয় রুমাল অথবা টিস্যু পেপারকে। দুর্বল, দুর্বল কথার অর্থ হলো দাইফ। দাইফ কথার অর্থ হলো দুর্বল। অসুস্থ, অসুস্থ কথার অর্থ হলো তাবান। অসুস্থকে বলা হয় তাবান। কোনো জিনিস উঠানোকে বলা হয় সিল। উঠাও মানে সিল, উঠাও, এটা উঠাও, সিল। উপরে উঠাও, এরফা এরফা ফোক। এরফা ফোক কথার অর্থ হলো উপরে টেনে উঠাও, উপরে উঠাও মানে এরফা ফোক। অনেক, অনেক কথার অর্থ হলো কাতির। অনেক বলা হয় কাতিরকে, কাতির মানে হচ্ছে অনেক। সামান্য কিছু সামানকে বলা হয় কালিল বা গালিল। অল্প কিছু সামানকে বলা হয় কালিল অথবা গালিল। সবল, সবল কথার অর্থ হলো মতিন। মতিন কথার অর্থ হলো সবল। সবল বা শক্তিশালী কথার অর্থ হলো গৌ ই। গৌ ই, গৌ ই মানে মজবুত। গৌ ই মানে শক্তিশালী বা মজবুত। তাওহিল মানে লম্বা, তাওহিল মানে লম্বা। খাটো মানে গাসির বা সাগির। খাটো কথার অর্থ হলো সাগির বা গাসির। বেশি, বেশি কথার অর্থ হলো জিয়াদা। বেশি কথার অর্থ হলো জিয়াদা। কাজ, কাজকে আরবিক ভাষায় বলা হয় সগোল। কাজকে আরবি ভাষায় বলা হয় সগোল। তুমি অনেক সুন্দর, ইন্তাফি মিয়া মিয়া। সুন্দরকে বলা হয় মিয়া মিয়া। থাক, ছেড়ে দাও মানে খাল্লি বল্লি। খাল্লি বল্লি, খাল্লি খাল্লি, খাল্লি বল্লি মানে ছেড়ে দাও। ঠিক, ঠিক, আপনি হয়তো কোনো কাজ করেছেন এবং কোনো কথা বলছেন, ঠিক কথা বলছেন। সাহ, সাহ কথার অর্থ হলো ঠিক। এমন মানে কিদা, কিদা, এমন মানে কিদা। বেকুব মানে হচ্ছে মুখ মাফি। বেকুব মানে মুখ মাফি, মুখ মাফি মানে বেকুব বা অশিক্ষিত। বেকুব মানে অশিক্ষিত। সে, সে মানে হচ্ছে হুয়া, হুয়া সে মানে অন্য কাউকে উদ্দেশ্য করে বলা হচ্ছে, সেটার কথা হলো হুয়া। হুয়া মানে হচ্ছে সে। ঠিক আছে যদি বলা হয় ঠিক আছে, তার মানে তাইব। ঠিক আছে, তাইব। কোথায় মানে হোয়েন। কোথায় মানে তুমি কোথায় মানে হোয়েন। কেন মানে লেস। কেন, লেস, লেস কথার অর্থ হলো কেন। রাখো, রাক্কাব, রাখো, রাক্কাব।
দাও আতি, দাও কথার অর্থ হলো আতি, দাও কথার অর্থ হলো আতি। ডিউটি দাও আম, ডিউটি দাও আম, ডিউটি দাও আম। একদা, একদা কথার অর্থ হলো জামান, অনেক আগে মানে জামানা, অনেক আগে মানে হচ্ছে জামানা। একদা মানে হচ্ছে জামান, অনেক আগে মানে হচ্ছে জামানা। কয়টা মানে কত হাব্বা, এক হাব্বাকে বলা হয় এক পিস, এক একটা কোনো সামানকে বলা হয় এক হাব্বা। যদি আপনি চার পিস নেবেন তো বলবেন যে আরবা হাব্বা গিফট, মানে চার পিস দেন আমাকে। এয়ারপোর্ট, এয়ারপোর্ট কথার অর্থ হলো মাতার, পাসপোর্ট কথার অর্থ হলো জওয়াজ। এয়ারপোর্ট, এয়ারপোর্ট কথার অর্থ হচ্ছে মাতার, পাসপোর্ট, পাসপোর্টকে বলা হয় আরবি ভাষায় জওয়াজ, জওয়াজ কথার অর্থ হলো পাসপোর্ট।